রহিম। আমার প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য অত্যন্ত পাওয়ারফুল ভিডিও, দেখার ভিডিও, শেখার ভিডিও, কনসেপ্টের ভিডিও, অক্সিজেনে অক্সিজেন অঙ্কের অক্সিজেন গ্রহণ করার ভিডিও। আমরা যেমন অক্সিজেন গ্রহণ করি এবং ত্যাগ করি, তাই না? অঙ্কেরও কনসেপ্ট আছে, অঙ্কেরও নিয়ম কানুন আছে। সমস্ত নিয়ম কানুনগুলো আমাদেরকে না জানলে অঙ্ক হয় না। তাই এই অঙ্ককে বলা হয় সমস্ত সাবজেক্টের বাপ। কেন? অন্য সাবজেক্টের ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ নেই, এর ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ আছে, এর ভিতরে ইংরাজি আছে, এর ভিতরে বাংলা আছে, সব আছে এর মধ্যে। এই জন্যই বলা হয় অঙ্ক সকল সাবজেক্টের বাপ। তাই অত সহজ না শেখা, কনসেপ্ট নিতে হবে, অক্সিজেন নিতে হবে, অঙ্কের নিয়ম কানুন আছে, আইন আছে, সবগুলো নিয়ে তোমাকে অঙ্ক করতে হবে। আজকের ভিডিও দেখে নাও, জীবনে আর কোনোদিন যোগ বিয়োগ প্লাস মাইনাসের বিষয়টা আটকাবে না। কেমন? চলো চলে যাই। আমি এগুলো করার জন্য কিছু কনসেপ্ট দেব, যেমন প্লাস মাইনাসে মাইনাস, আবার মাইনাসে প্লাসে মাইনাস, কেমন? আর মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাসে প্লাসে প্লাস। এগুলো কি জানো? এগুলো হচ্ছে অঙ্কের হার্ট। আমাদের শরীরে হাড় থাকে না, এগুলো হচ্ছে অঙ্কের হার্ট, অঙ্কের হার্ট, এটা হচ্ছে অঙ্কের হার্ট। কেমন? আমি ওর নিচে আরেকটা অপারেটর রেখে নিলাম, অপারেটর। কেমন? অপারেটর। স্যার অঙ্ক করাবেন তারপর অপারেটর রাখছেন কেন? দেখে নাও কেন আঁকছি, কেন আঁকছি দেখে নাও। আমরা কোনো কিছু যখন তৈরি করি অনেক সুন্দর করে করি। অপারেটর, অপারেটর মানে কি? মেশিন বা মেশিন। কেমন? মেশিন। কেমন? আমি অপর দিকে একটি মানুষের ছবি এঁকে নিলাম। স্যার আপনি অপারেটর আঁকছেন, মানুষের ছবি আঁকছেন কেন?
তোমাদের দৃষ্টিভঙ্গিটা তোমাদের দৃষ্টিভঙ্গিটা যেন সারা জীবন মাইন্ডসেটে আসে, কনসেপ্টে আসে, নেগেটিভ পজিটিভ যেন এক না হয়। নেগেটিভ পজিটিভ এক হলে কি হবে? বাস্ট হবে, ব্লাইন্ড ব্লাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই তোমাদের সবসময় পজিটিভ দিকটা তোমাকে নিতে হবে। কেমন? আমি আমি এই মেশিনটাকে মেশিনটা যদি আমি মেশিনটায় সুইচটা এই সুইচটাই যদি আমি চাপ দিই আর মেশিনের পার্সপত্র যদি ঠিক থাকে, কোনো গোলযোগ ত্রুটি না থাকে, তাহলে এই উপর দিয়ে উপর দিয়ে এই মেশিনের উপর দিয়ে যদি ধান ঢালি, নিশ্চয় এখানে চাল হয়ে বেরোবে। কেমন? এই উপর দিয়ে যদি গম ঢালি, নিশ্চয় আটা হয়ে বেরোবে। এই উপর দিয়ে যদি আমি ফল ঢালি, নিশ্চয় জুস হয়ে বেরোবে। রেজাল্টটা তো তাই দেয়। অঙ্কের নিয়ম অনুযায়ী যদি এর মধ্যে আমি A plus B whole square দিই, কেমন? তাহলে এখানে কি উত্তর দেবে? A square plus two A B plus B square দেবে নিশ্চয়, যদি মেশিনটা ঠিক না থাকে। আর মানুষে কি রেজাল্ট দেয়? মানুষের রেজাল্ট দেয়, মানুষ বলতে আমরা স্টুডেন্ট যারা তাদেরকে বলছি, মানুষ কি দেয়? কেউ A square plus two A B B square লেখে, কেউ লেখে A square minus two A B plus B square, বা A square plus two A B minus B square, ভুল লেখে না? আর যারা ভুল লেখে এজন্যই তো তারা ফেল করে। কিন্তু মেশিনে কি ভুল করে? করে না। তাহলে তোর মাথা একটা মেশিন, এই মেশিনের মধ্যে সমস্ত কিছু সেভ করে রাখতে হবে। এই মেশিনটা তৈরি করেছে একটা মানুষ। তাহলে অঙ্ক করতে গেলে সবসময় তোমাকে মাথায় অঙ্কের যে কনসেপ্টগুলো আছে, নিয়ম কানুনগুলো আছে, সেটা তোমাকে সেভ করে রাখতে হবে। দুইটা উদাহরণ দেবো, সারা জীবন অঙ্ক আর ভুল হবে না, প্লাস এবং মাইনাসের। কেমন? ব্যাস, এখানে মাইনাস টুর মাথায় স্কোয়ার দিলাম আমি, এখানে মাইনাস টুর মাথায় কিউব দিলাম, এখানে চার হতে পারে, এখানে ছয় হতে পারে, এখানে আট হতে পারে, বারো হতে পারে, ষোলো হতে পারে, বিশ হতে পারে, বাইশ হতে পারে, চব্বিশ হতে পারে। সবসময় জোড় সংখ্যা হতে পারে, হতে এক জায়গায় জোড় সংখ্যা, এক জায়গায় বিজোড় সংখ্যা। এটা মানে সাত হতে পারে, পাঁচ হতে পারে, নয় হতে পারে, তেরো হতে পারে, সতেরো হতে পারে, উনিশ হতে পারে, তেইশ হতে পারে, বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যার ক্ষেত্রে কি রেজাল্ট আর পজিটিভ সংখ্যার ক্ষেত্রে কি রেজাল্ট, সেটাই আমাদের শিখতে হবে। আমি তাদের জন্যই ভিডিওগুলো করে থাকি যারা অঙ্কতে কিচ্ছু বোঝো না, গ্রাম অঞ্চলে বসবাস করো, একটা টাকার অভাবে পড়তে পারো না, আমি কিন্তু তাদের জন্যই ভিডিওটা করে থাকি। যদি এই ভিডিওটি এই বাংলাদেশ না সারা বিশ্বের মানুষ যখন দেখবে, একটা মানুষ যদি উপকৃত হয়, আমি ধন্য, আমি ধন্য। কেমন? ব্যাস, মেশিনের কার্যক্ষমতা ফিক্সড, কিন্তু আমাদের কার্যক্ষমতা কিন্তু ফিক্সড না, কারণ আমরা এক এক সময় এক এক রকম কথা বলি, এক এক রকম উত্তর বলি, এক এক রকম অ্যান্সার বের করি। কারণ মানুষ ভুল করতে পারে, মেশিন কিন্তু কোনোদিন ভুল করে না। যদি মেশিনটা খারাপ না হয় তাহলে তুমি অঙ্ক পরীক্ষার খাতায় ভুল করবা না, যদি তুমি নিয়মটা জানো। ক্লিয়ার? ব্যাস। যখন আমরা এরকম একটা প্রশ্ন আমরা বইয়ের মধ্যে পেয়ে যাই অঙ্ক করতে করতে, আসে না? আসে তো? আসে, হ্যাঁ আসে। তখন আমরা ঘাবড়ে যাই। কেউ উত্তর বের করি কত? চার। কেউ উত্তর বের করি মাইনাস চার। এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে কি করি? কেউ উত্তর বের করি মাইনাস ছয়, কেউ উত্তর বের করি ছয়, কেউ করি আট, আবার কেউ করে মাইনাস আট। এটার ক্ষেত্রে এতগুলো রেজাল্ট তোমরা করো, কিন্তু অ্যাকচুয়াল কি কনসেপ্ট দেখে নাও। আমরা প্রথমে এইরকম যদি কোনো জায়গাতে অঙ্কের মধ্যে দেখি, এই যে আমাদের ব্রেন দেখতে পাচ্ছ না, এই ব্রেনে আমরা চাপ দিলাম, বললাম বল এখানে কি কনসেপ্ট। প্রথমে চোখ আমাকে বলল মাইনাস টুর মাথায় দুই, আমি এখানে দুটা দুইটা কেটে দিলাম। আমি মাইনাসকে জিজ্ঞেস করলাম তোমার কি পরিচয়? মাইনাস বললো আমার মাথায় দুই আছে, আমার মাথায় দুই আছে, আমাকে দুইবার গুণ করবো। মাইনাস মাইনাস বললো আমাকে, এই ব্রেনকে বললো, মাইনাস বললো আমাকে আমার দুইবার গুণ করো, এক মাইনাস আর দুই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, এই যে মাইনাসে মাইনাসে প্লাস, আমরা এখানে রেজাল্ট পেলাম কি প্লাস, এখানে দুই ছিল, এবার দুইটা বসলাম, মাইনাসের কাজ শেষ। মনে করো মাইনাসের কাজ শেষ। এবার আবার আমি দুইকে বললাম তাহলে তোর কি পরিচয় বল। দুই আমাকে বলল, আমাকে বলল দুই, আমি যখন জিজ্ঞেস করলাম ব্রেনকে, ব্রেনে যখন চাপ দিলাম তখন দুই আমাকে বলল, দুই আমাকে বলল আমা আমার মাথায় আমার মাথায় আমার মাথায় দুই আছে, আমাকেও দুইবার গুণ করো, দুই গণিত দুই চার। কেমন উত্তর হলো কত? চার। ফাইনালি এর উত্তর কত? চার। এই যে এটা চার গেল, এটার উত্তর। আর এর উত্তর কি? যখন আমি যখন আমি এটা দেখার পর ব্রেনে প্রথমে ক্লিক করলো মাইনাস টু, তার মাথায় হচ্ছে কিউব। তখন আমি আবার ব্রেনকে জিজ্ঞেস করলাম তাহলে ওখানে কি কনসেপ্ট আছে? ও আমাকে বলল এখানে যখন দুই ছিল দুইবার আমি গুণ করছিলাম মাইনাসকে, কিন্তু এখানে আমি আবার মাইনাসটাকে কিন্তু সরিয়ে ফেললাম। ব্রেনকে আমি আস্তে আস্তে বললাম আচ্ছা ঠিক আছে একটা একটা করে কাজ করি, কেমন? তাহলে মাইনাস তিনটা মাইনাস ওখানে, মাইনাস তিনটা মাইনাসের গুণ, মাইনাস গণিত মাইনাস গণিত মাইনাস, কেমন? এই দুটা গুণ করলে কি হয়? আগের মতো প্লাস গণিত এই মাইনাস, আলটিমেটলি প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, কেমন? আমরা রেজাল্ট পেয়ে গেলাম কত? Minus minus. দেখতে থাকো, লাস্টে একটা কথা বলবো, সারা জীবন কনসেপ্ট ক্লিয়ার। মাইনাস। এবার আমি এবার এখানে ছিল কত? এখানে ছিল কত? দুই, দুই, দুই ছিল, দুই, হ্যাঁ দুই ছিল। দুই থাকুক তিন থাকুক আমার ওইটা কোনো বিষয় না। মনে কর তুমি দুই, এবার আমি আবার দুইকে জিজ্ঞেস করলাম তাহলে তোর কি পরিচয়? দুই বললো, তাহলে আমার আমার মাথায় তিন আছে, আমাকে তিনবার গুণ করতে হবে। দুই গণিত দুই, এই দুটা গুণ করলে কত হয়? চার গণিত আবার দুই, চার দুগুণে আট। রেজাল্ট কত হলো? এই যে আট। আমরা এতগুলো কিছু না লিখে আমরা যারা জানি, আমরা যারা জানি যে দুটো মাইনাসের গুণ করলে হয় প্লাস দুই দুগুণে চার, আমরা কি জানি? আমরা কি জানি দুটো, আমরা মনে মনে কি দুটো দুটো মাইনাসের গুণ করলে হয় প্লাস আর একটা মাইনাস থেকে যাচ্ছে, সেই মাইনাস এইট। অতএব বাপের জন্মে, মার জন্মে, ভাইয়ের জন্মে, খালুর জন্মে, খালার জন্মে মনে রাখতে হবে যে মাথায় যদি বিজোড় সংখ্যা থাকে নেগেটিভ উত্তর হয়, মাথায় যদি প্লাস সিম্বল থাকে তাহলে সবসময় পজিটিভ উত্তর হয়। এখানে ফোরের মাথায় স্কোয়ার, চোখ বুজে চার চারা ষোলো উত্তর, যেহেতু মাথায় পজিটিভ সংখ্যা, কেমন? আর চারের মাথায় যদি মাইনাস চারের মাথায় যদি কিউব থাকে তাহলে এখানে কিন্তু পজিটিভ উত্তর হবে না, কারণ এখানে হবে কি, মানে যেহেতু মাইনাস হবে, যেহেতু বিজোড় সংখ্যা আছে মাইনাস চারটে চারটে চার গুণ তিন, চার বললো আমাকে তিনবার গুণ করো, চার গুণ চার গুণ চার, কেমন? এই দুটোর গুণ করলে হয় ষোলো গণিত চার, কত হলো লাস্টে? চার ছয় চব্বিশের চার, হাতে থাকে দুই, চার একে চার আর দুই ছয়, চৌষট্টি। ফাইনালি চৌষট্টি উত্তর, কেমন? তাহলে আমরা আমরা সারা জীবন আরেকটা জিনিস মনে রাখো, সেটা হচ্ছে যে তুমি যদি তুমি যদি এই কান দিয়ে লক্ষ্যে পৌঁছাতে চাও, তুমি যদি লক্ষ্যে পৌঁছাতে চাও তোমাকে কি করতে হবে দেখো, শিখে নাও। তুমি যদি লক্ষ্যে পৌঁছাতে চাও, মানুষ কে না পৌঁছাতে চায় লক্ষ্যে, দেখে নাও। একদিকে লক্ষ্য, লক্ষ্য, অন্যদিকে লিখলাম প্রতিবিম্ব লক্ষ্য, প্রতিবিম্ব লক্ষ্য।
লক্ষ্য। কেমন? মানুষের কান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন? মানুষের কান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমন? এই কান দিয়ে যদি তুমি পজিটিভ কথা শোনো, এই কান দিয়ে যদি তুমি পজিটিভ কথা শোনো, এই কান দিয়ে যদি তুমি পজিটিভ কথা শোনো, তাহলে তাহলে তোমার তাহলে তোমার সব সময় তোমার দৃষ্টিভঙ্গিটা দৃষ্টিভঙ্গিটা পজিটিভ দিকে যেতে শুরু করবে, বা তোমার দৃষ্টিভঙ্গিটা লক্ষ্যের দিকে যেতে শুরু করবে। এবং তুমি এই কান দিয়ে যদি মাইনাস কথা শোনো বা নেগেটিভ কথা শোনো, তোমার দৃষ্টিভঙ্গিটা কিন্তু প্রতিবিম্বের লক্ষ্যের দিকে পৌঁছে যাবে। কেমন? তোমার এই কানে সবসময় পজিটিভ কথা শুনতে হবে। যদি পজিটিভ কথা শোনো, তাহলে সারা জীবন তোমার লক্ষ্যটা পজিটিভ দিকে যেতে শুরু করবে। অঙ্কের ক্ষেত্রেও তাই, সবসময় মনে করতে হবে, সবসময় মনে করতে হবে যে মাথায় যদি পজিটিভ সংখ্যা থাকে, প্লাস সংখ্যা থাকে, জোড় সংখ্যা থাকে, উত্তর সবসময় পজিটিভ হবে। যদি কোনো কিছুর মাথায় যদি বিজোড় সংখ্যা থাকে, নেগেটিভ থাকে, তাহলে নেগেটিভ কখন ভাবছি? তখন বিজোড় সংখ্যাকে। কেমন? বিজোড় সংখ্যা শুনলে আমাদের খারাপ লাগে, তাই সবসময় উত্তর হবে নেগেটিভ। কেমন? এই আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।